তোমাতে আসক্ত আমি, ইরিন নাজ, পর্ব -৫। চেয়ারে পায়ের উপর পা তুলে বসে আছে আবরার। তার সামনে ফ্লোরে বসানো হয়েছে সেই ড্রাইভারকে যে আবরারের গাড়ি ধাক্কা মেরেছিল। কিছুটা দূরে বসিয়ে রাখা হয়েছে আরশিকে কিডন্যাপ করা লোকগুলোকে। আবরারের গার্ডরা তাদের ধরে নিয়ে এসেছে। মধ্যবয়স্ক ড্রাইভার লোকটা ভয়ার্ত চোখে তাকিয়ে আছে আবরারের দিকে। আবরার বাঁকা হেসে লোকটাকে বলল, কি হলো, এটাই ভাবছিস তো এত জলদি তোদের খোঁজ পেলাম কি করে? তুই হয়তো ভাবতেও পারিসনি এত জলদি ধরা খেয়ে যাবি। তোকে জানিয়ে দিই কিভাবে তোকে এত জলদি খুঁজে পেলাম। কেউ একজন আমাকে তোর ট্রাকের নাম্বার দিয়েছিল, তাই এত জলদি করে তোর খোঁজ পেয়ে গেলাম। আর কিছু সময় গেলে তো তুই গা ঢাকা দিতি। যাই হোক, এখন যা যা জানিস সত্যি করে বল, তাহলে শাস্তি কিছুটা কম হবে, আর না হলে সোজা ওপরে পাঠিয়ে দেব। তো বল, কে তোকে আমাকে মারার অর্ডার দিয়েছিল? ড্রাইভার লোকটার নাম হাশেম মিয়া। হাশেম মিয়া এই শীতেও দরদর করে ঘামছে ভয়ে, কিন্তু মুখ দিয়ে টু শব্দ করছে না। রাগ লাগলো আবরারের। আবরার দাঁতে দাঁত চেপে বলল, ভালোই ভালোই বলবি কিনা বল, নাকি অন্য পদ্ধতি অবলম্বন করতে হবে? ভয়ে থরথর করে কাঁপছে হাশেম মিয়া। এবার কিছু না বলাই কপালের রগ ফুলে উঠল আবরারের। একটা লোহার রড দিয়ে বেধড়ক মারতে লাগলো হাশেম মিয়াকে। আবরারকে এতটা মারাত্মক দেখে আত্মা কেঁপে উঠল আরশিকে কিডন্যাপ করা লোকগুলোর। 2 মিনিট মার খেতেই মুখ খুলল হাশেম মিয়া। ব্যথায় কাতরাতে কাতরাতে বলল, আর মারবেন না আমাকে স্যার, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন স্যার। আবরার রড ঘুরাতে ঘুরাতে বলল, তাহলে বল, কে তোকে আমাকে মারার অর্ডার দিয়েছিল? হাশেম মিয়া ব্যথায় ভয়ে কাঁদতে কাঁদতে বলল, সে বলেছে তার ব্যাপারে কাউকে কিছু জানালে আমার ফ্যামিলির ক্ষতি করবে। আবরার রড ফেলে কপালে আঙুল ঘষতে ঘষতে বলল, যা জানিস সবটা বলে দে, তোর ফ্যামিলিকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার। হাশেম একটা শুকনো ঢোক গিলে বলল, বসকে কখনো দেখিনি আমি, আর তার নামও জানি না, উনার সাথে ফোনেই কথা হয়েছে প্রতিবার। আবরার ক্ষিপ্ত কণ্ঠে বলল, একজন লোকের হয়ে কাজ করছিস অথচ তাকে দেখিসনি কখনো, আর তার নামও জানিস না, তাহলে তাকে খুঁজে পাওয়ার রাস্তা কি? হাশেম কাঁপা কাঁপা গলায় বলল, আমার মোবাইলে একটা নাম্বার আছে, তবে সেই নাম্বারটা তার কিনা আমার জানা নেই। আর আমার জানা মতে তার ডান হাত কাল্লু নামের একজন। কাল্লুর একটা ছবি আছে আমার ফোনে, আর তার নাম্বারও। বসের সাথে আমার যোগাযোগ কাল্লুই করিয়ে দিয়েছে। জানি না সে আমার খোঁজ কোথায় পেল। আবরার শীতল কণ্ঠে হাশেমকে জিজ্ঞেস করল, এই বসের কথাই এর আগে কাকে কাকে খুন করেছিস? হাশেম ভয়ার্ত চোখে তাকিয়ে বলল, একটা। আমি আগে খুন করতাম না, কিন্তু হুট করে 5 বছর আগে কাল্লু আসে আমার কাছে। আমাকে বলে একজনকে খুন করতে হবে। আমি ভয় পেয়ে যাই, রাজি হইনি। কিন্তু পরে সে আমাকে বলে খুনটা করলে আমাকে 2 লক্ষ টাকা দেবে।
এতগুলো টাকা পাওয়ার লোভে আমি রাজি হয়ে যাই। ওটাই আমার জীবনের প্রথম খুন ছিল। লোকটা পেশায় একজন সাংবাদিক ছিল। হয়তো বসের কোনো গোপন বিষয় সে জেনে গিয়েছিল, তাই তাকে মারার অর্ডার দেওয়া হয়। আমি তার একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করাই, লোকটা মারা যায়। এরপর এত বছর কাল্লু বা বসের কোনো খোঁজ ছিল না। যেদিন আপনি একা রেস্টুরেন্টে গিয়েছিলেন সেদিন সকালে কাল্লু আমার কাছে আসে, আবারও আমাকে অনেক টাকার লোভ দেখায়। আপনাকে মারতে পারলে আমাকে অনেক টাকা দেওয়া হবে। আমি আবারও লোভে পড়ে রাজি হয়ে যাই। কাল্লু আমাকে জানিয়েছিল বস কতটা ভয়ঙ্কর, কাজ না হলে সে আমাকে মেরে ফেলতে পারে, আর আমি যদি তার ব্যাপারে কাউকে কিছু বলি তাহলে আমার পরিবারের ক্ষতি করবে। তবুও আমি টাকার লোভে এসব কিছু ভাবিনি, তাদের কথা মেনে নিয়েছি। কথা শেষ করে কাঁদতে লাগলো হাশেম মিয়া। আবরার এবার গিয়ে দাঁড়ালো আরশিকে কিডন্যাপ করা লোকগুলোর সামনে। আবরার ওদের সামনে দাঁড়িয়ে বাঁকা হাসতেই ওদের মধ্যে একজন গড়গড় করে বলতে লাগলো সবকিছু। স্যার, স্যার আমরা খুনি নই, আমাদের কাজ চুরি ছিনতাই করা। আমাদেরকেও কাল্লু হায়ার করেছে কিডন্যাপ করার জন্য। আমাদের অনেক টাকা দেওয়ার কথা ছিল, আমরাও লোভে পড়ে কাজটা করেছি। আমার ফোনেও কাল্লুর নাম্বার আছে। স্যার, স্যার আমাদের ক্ষমা করে দেন স্যার, আর কখনো এসব করব না। আবরার নিজের লোকদের কাছ থেকে হাশেম মিয়া আর ওই ছেলেদের ফোনটা নিল। ওদের কাছ থেকে জিজ্ঞেস করে সবটা জেনে শিওর হয়ে নিল। সে দেখল দুইটা ফোনেই কাল্লুর নাম্বার একই। আবরার তার এক লোককে কাল্লুর ছবি আর নাম্বার দিয়ে বলল। গোডাউন থেকে বেরিয়ে যাওয়ার আগে সে তার গার্ডদের উদ্দেশ্য করে বলল, এদের একটু খাতির যত্ন করবে, বুঝতেই পারছো নিশ্চয়ই কি করতে বলেছি। 2 মাস আগে যেন বিছানা ছেড়ে উঠতে না পারে, আর আমি না বলা পর্যন্ত কাকপক্ষীও যেন এদের হদিস না পায়। So be careful. আবরার বেরিয়ে আসলো গোডাউন থেকে। গাড়িতে এসে ভাবতে লাগলো আর আরশির সামনে পড়বে না সে, আড়াল থেকেই তাকে সেভ করে যাবে। ভাগ্যে যদি লেখা থাকে তাহলে তাদের আবার দেখা হবে। এসব ভাবতে ভাবতে আবরারের চোখ গেল নিজের পায়ের কাছে। গাড়ির হালকা আলোয় চকচক করছে কিছু একটা। আবরার হালকা ঝুঁকে সেই জিনিসটাকে তুলল। একটু ভালোভাবে দেখেই বুঝতে পারল এটা একটা লকেট, বেশ পুরনো। এমন ডিজাইন এখন আর তেমন দেখা যায় না। অদ্ভুত সুন্দর কারুকাজ করা আছে লকেটটায়। আবরার লকেটটা দেখতে দেখতে ভাবতে লাগলো, এই লকেটটা তার গাড়িতে কিভাবে আসলো। পরক্ষণেই আবরারের মাথায় আসলো আরশির কথা। সে মনে মনে ভাবতে লাগলো, এটা মিস অদ্ভুত চৌকালির নয় তো? আজ আমার গাড়িতে মিস অদ্ভুত চৌকালি ছাড়া আর তো কেউ ওঠেনি। এমনকি বাবাও আজ আলাদা গাড়ি করে ভার্সিটিতে গিয়েছিল। তার মানে এটা মিস অদ্ভুত চৌকালিরই। লকেটটা আরশির ভেবেই আবরারের ঠোঁটের কোনায় চমৎকার এক হাসির রেখা দেখা দিল। সে আপন মনে বিড়বিড় করে বলল, আমার মন বলছে আমাদের আবার দেখা হবে মিস অদ্ভুত চৌকালি। ভাগ্য আমাদের আবার দেখা করাবে, এবং তা অতি শীঘ্রই। দেখে নিও। আবরার মুচকি হেসে আরশির লকেটটা যত্ন সহকারে নিজের বুক পকেটে রেখে দিল।
অন্যদিকে ফ্রেশ হয়ে আয়নার সামনে দাঁড়িয়ে মুখ মুছছিল আরশি। হঠাৎ তার চোখ গেল নিজের গলার দিকে। গলা ফাঁকা দেখে দুই হাতে মুখ চেপে ধরল আরশি। গা কাঁপছে তার, চোখ জলে টলমল করছে। আরশি কাঁপা কাঁপা গলায় বলল, আমার লকেট, আমার লকেটটা কোথায় গেল? আরশি সারা ঘর পাগলের মতো তন্ন তন্ন করে খুঁজতে লাগল। খুঁজতে খুঁজতে বাইরের রাস্তা পর্যন্ত খুঁজল, কিন্তু লকেটের কোনো হদিস পেল না। চোখ ভর্তি জল নিয়ে ঘরে প্রবেশ করল আরশি। তাকে এমন আচরণ করতে দেখে তার পিছন পিছন দরজা পর্যন্ত এসেছিল রিফা। আরশি ঢুলুঢুলু পায়ে ঘরে ঢুকতেই দরজা লাগিয়ে দিল রিফা। আরশি সহজে কারোর সামনে কাঁদে না। রিফাকে দেখেনি, সেই আরশির চোখের জল দেখে অস্থির হয়ে পড়ল। তারও চোখে পানি আসলো। আরশির সামনে এসে অস্থির কণ্ঠে জিজ্ঞেস করল, কি হয়েছে আপুমণি, কি খুঁজছ তুমি? আমাকে বলো আপুমণি, আমি খুঁজে এনে দিচ্ছি। আরশি অশ্রুভর্তি চোখে রিফার দিকে তাকিয়ে বলল, আমি আমার বাবার দেওয়া শেষ উপহারটা হারিয়ে ফেলেছি রিফা। আমি আব্বুকে দেওয়া কথা রাখতে পারিনি। আমি একজন অযোগ্য সন্তান। আমি আসলে একজন অযোগ্য সন্তান। আরশি আর এক মুহূর্তও দাঁড়ালো না, দৌড়ে নিজের ঘরে গিয়ে দরজা লাগিয়ে দিল। রিফা অসহায় চোখে তার দিকে তাকিয়ে রইল। তার চোখ দিয়েও টপ টপ করে পানি পড়ছে। সে মনে মনে আফসোস করতে লাগল, ইস, আমার কাছে যদি ম্যাজিক থাকতো তাহলে আমি ম্যাজিক করে এক নিমেষেই আপুমনির সব কষ্ট দূর করে দিতাম। কেঁদে কেটে চোখ ফুলিয়ে ফেলেছে আরশি। অতিরিক্ত কান্নার কারণে চোখে যেন পানি ফুরিয়ে গেছে তার। শ্যামবর্ণের উজ্জ্বল চেহারাটা ফ্যাকাশে বর্ণ ধারণ করেছে। নিজের বাবার ছবি বুকে জড়িয়ে এক নাগাড়ে ফুপাচ্ছে আরশি। আজ এতগুলো বছর পর আবার এতগুলো কাঁদল সে। নিজের বাবার ছবিতে হাত বুলাতে বুলাতে ফুপিয়ে ওঠে আরশি। ভাঙা গলায় বলে, আব্বু, আমি তোমার দেওয়া উপহার হারিয়ে ফেলেছি, তুমি কি আমাকে ক্ষমা করবে? আমি আসলে ওটার যোগ্যই ছিলাম না। কথাটা বলে আবারও কেঁদে ফেলল আরশি। লকেটটা তার দাদির ছিল। যখন তিনি প্রেগন্যান্ট ছিলেন তখন লকেটটা বানানো। তার খুব শখ ছিল তার একটা মেয়ে হবে, কিন্তু তার কোনো মেয়ে হয়নি। আরশির বাবাকে উনি ভীষণ ভালোবাসতেন, কারণ তার ছেলেদের মধ্যে আরশির বাবার চরিত্র একেবারে অন্যরকম ছিল। এমনকি তিনি মৃত্যুর আগ পর্যন্ত আরশির বাবার কাছেই ছিলেন। আরশি নিজের বাবার মুখে শুনেছে, দাদি আরশিদের বাড়িতে থাকতেন। তিনি নাকি অন্য কোনো ছেলেদের বাড়িতে যেতেই চাইতেন না। এখন বোঝে আরশি তিনি কেন যেতে চাইতেন না। হয়তো ওনার সাথেও তারা বাজে আচরণ করত। আরশি হওয়ার এক বছর আগেই আরশির দাদি ইন্তেকাল করেন। তার অনেক শখ ছিল আরশির বাবার একটা মেয়ে হবে, তিনি নাতনিকে নিয়ে খেলবেন, বিশেষ করে ওই লকেটটা নাতনিকে দেবেন। কিন্তু তিনি তার নিজের হাতে আরশিকে তা দিয়ে যেতে পারেননি। মৃত্যুর আগে তিনি আরশির বাবার কাছে লকেটটা দিয়ে যান, আর এটাও বলে যান তাহলে তাকে যেন এই লকেটটা দেওয়া হয়।
আরশির বাবা লকেটটা যত্ন সহকারে রেখে দিয়েছিল। মেয়ে হওয়ার পরও তাকে দেননি। যেদিন আরশির এসএসসি পরীক্ষার রেজাল্ট দেয় সেই দিন তিনি আরশিকে লকেটটা পরিয়ে দেন আর বলেন, এটা তোমার দাদি তোমাকে দিতে বলেছিল। তার মেয়ের অনেক শখ ছিল, কিন্তু আল্লাহ তাকে মেয়ে দেননি, তাই তিনি এই লকেটটা তার নিজের নাতনিকে দিতে বলেছিলেন। আমি চাইলে এটা তোমার জন্মের পরপরই তোমাকে পরিয়ে দিতে পারতাম, কিন্তু আমি অপেক্ষা করেছি। আমি চেয়েছি তুমি আগে এর মূল্য বুঝো, তারপর এটাকে পরো। সবসময় এই লকেটটা যত্ন সহকারে রাখবে মামুনি, মনে রাখবে এটা শুধুমাত্র একটা সামান্য লকেট না, এই লকেটে তোমার দাদির দোয়া আর ভালোবাসা মিশে আছে। তোমার দাদির পক্ষ থেকে আমি তোমাকে এই লকেটটা পরিয়ে দিলাম। এবার এটা সামলে রাখার দায়িত্ব তোমার। আমার বিশ্বাস আমার মামুনি পারবে এটা আগলে রাখতে। আরশি বালিশে মুখ গুজে বিড়বিড় করে বলতে লাগল, আমি পারিনি আব্বু, আমি পারিনি দাদির দোয়া, ভালোবাসা আর তোমার বিশ্বাস রক্ষা করতে। এরই মধ্যে দেখতে দেখতে এক সপ্তাহ পেরিয়ে গেছে, নতুন বছর চলে এসেছে, কিন্তু আরশির দিনকাল ভালো যাচ্ছে না। তার প্রিয় লকেটটা সে খুঁজে পায়নি। তার লকেট হারিয়ে গেছে জানার পর বন্ধুমহলের সবাই মিলে সারা ভার্সিটি তন্ন তন্ন করে খুঁজেছে, কিন্তু পায়নি। শুধু এটুকুতেই থেমে নেই। এই তো কিছুক্ষণ আগের কথা, তার দুই স্টুডেন্টের আম্মু ফোন করে জানালো তারা ট্যুরে যাচ্ছে। দুই স্টুডেন্ট বান্ধবী হওয়ায় তাদের মায়েদের মধ্যে সখ্যতা রয়েছে, তারা একসাথেই বেড়াতে যাচ্ছে। 15 দিনের আগে ফিরবে না জানিয়ে দিল আরশিকে। অর্থাৎ এই মাসে তারা পড়বে না। আর যদি 10-15 দিন পরেও বেতনের আশা আরশি রাখতে পারবে না। এই তো গত মাসের বেতনটাও তো তারা দিল না আরশিকে, ট্যুরে চলে গেল। একবারও ভাবল না টিচারের সংসার কিভাবে চলবে। আরশি হতাশার নিঃশ্বাস ফেলল। এই মাসটা সে কিভাবে চলবে বুঝতে পারছে না। এই মাসে মাকে ডাক্তার দেখাতেও নিয়ে যাওয়ার কথা ছিল, কিভাবে নিয়ে যাবে? ভেবেছিল বেতন পেলে রিফাকে কিছু নতুন জামা কিনে দেবে, কিন্তু তাও আর হবে না হয়তো। খরচ তো কম নয়, পড়াশোনা, খাবার, ওষুধ, বাড়ি ভাড়া, আরও কত রকমের খরচ। বর্তমান বাজারে টিউশনি করে সংসার চালানো খুবই কঠিন। তবুও সব জায়গা থেকে বেতন পেলে মোটামুটিভাবে চলে যায় তাদের। কিন্তু এই মাসে কি করবে সে? এইসব ভাবতে ভাবতে ভার্সিটিতে পৌঁছালো আরশি। ভেতরে প্রবেশ করে দেখল বড় গাছতলায় বসে আছে তার বন্ধুমহলের সবাই। আরশি ওদের দিকে এগিয়ে চলল। আরশিকে দেখেই বন্ধুমহলের সবার মুখ মলিন হয়ে গেল। তাদের আরশির মলিন মুখটা দেখলেই কষ্ট লাগে, নিজেদের ব্যর্থ মনে হয়, কারণ তারা আরশির জন্য কিছুই করতে পারে না। এই তো মাত্র কয়েকদিনেই মেয়েটা কেমন শুকিয়ে গেছে, উজ্জ্বল ফুটফুটে চেহারাটা উজ্জ্বলতা হারিয়েছে। সারাক্ষণ মলিন মুখে থাকে আরশি। তারা কত রকমের চেষ্টা করে আরশিকে হাসানোর, কিন্তু মেয়েটা জোর করে হাসে। আগের মতো প্রাণবন্ত হাসি আর হাসে না। মুন আর মোহনা দুই পাশে সরে যেতেই মাঝখানে বসল আরশি। তাদের সবার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, আচ্ছা আমার তো অনার্স কমপ্লিট হয়নি, আমি কি এই কোয়ালিফিকেশন নিয়ে মোটামুটি স্যালারির কোনো চাকরি পেতে পারি? আমি ভাবছি টিউশনি ছেড়ে দেব। টিউশনি আজ আছে তো কাল নেই, মোটামুটি একটা জব পেলে ভালো হতো। আমি তো নিউজ পেপার রাখি না, তোরা একটু কষ্ট করে খোঁজ খবর রাখবি এই কোয়ালিফিকেশনে কোনো পদে চাকরির বিজ্ঞপ্তি দেয় কিনা।
আরশির কথাই সবাই মাথা দুলালো। তারা অবশ্যই খোঁজ নেবে। তারা সবাই বুঝতে পেরেছে আরশি নিশ্চয়ই কোনো সমস্যার মধ্যে পড়েছে, কিন্তু তাদের বলছে না। তারা চাইলেই আরশিকে আর্থিকভাবে সহায়তা করতে পারে, কিন্তু আরশির আত্মসম্মান বোধ সম্পর্কে এতদিনে সবার ধারণা হয়ে গেছে। আরশি এমন মেয়ে যে খেতে না পেয়ে মরে যাবে, কিন্তু কারো দয়া বা করুণা নেবে না, কারোর সামনে হাত পাতবে না। তার আত্মসম্মান বোধ প্রখর। ক্লান্ত দেহ কোনো রকমে টেনে বাড়ি ফিরল আরশি। আজকাল ভীষণ ক্লান্ত হয়ে যায় সে। তার মানসিক বলটা যেন কোথাও হারিয়ে ফেলেছে। নিজের রুমে যাওয়ার আগে মায়ের রুমে একবার উকি দিল আরশি। তিনি একটা ছবি হাতে নিয়ে কি যেন বিড়বিড় করছেন। ছবিটা আরশির বাবার। মাকে এভাবে দেখে একটা দীর্ঘশ্বাস ত্যাগ করল আরশি। তার মায়ের রুটিনই তো এটা, হয় ওষুধের প্রভাবে ঘুমান, আর জেগে থাকলে স্বামীর ছবি বুকে নিয়ে কত শত কথা বলেন, অভিযোগ করেন, কখনো হাসেন আবার কখনো কাঁদেন। আরশি নিজের রুমে এসে ব্যাগটা বিছানার ওপর রেখে অনেক কষ্টে পা চালিয়ে ওয়াশরুমে গেল। এখন শাওয়ার নেওয়া তার জন্য খুবই জরুরি হয়ে গেছে। শাওয়ার নিলে যদি শরীর মন একটু ফ্রেশ লাগে। রিফা বাইরের রুমে ফ্লোরে বসে কাপড়ের সুতার কাজ করছিল। পাশের বাসার কার কাছ থেকে যেন সুতোর কাজ নিয়ে এসেছে। আরশি অনেকবার মানা করেছিল, কিন্তু রিফার এক কথা, সারাদিন ফাঁকা বসে থাকতে তার ভালো লাগে না। এইসব টুকটাক কাজ করলে তার সময়ও কেটে যাবে আর কিছু টাকাও আসবে। কষ্ট লাগে আরশির। সে তো চেয়েছিল রিফাকে একটা সুন্দর জীবন দিতে, কিন্তু মেয়েটাও তার কারণে কষ্ট পাচ্ছে। নিজেকে ব্যর্থ মনে হয় আরশির। সে জানে রিফা কেন কাজ করছে। শাওয়ার নিয়ে বের হয়ে পড়তে বসল আরশি। কিন্তু পড়াতেও আজকাল ভালোভাবে মন বসাতে পারে না আরশি। মনে যে শান্তি নেই। যদি নিজের কষ্টটা কাউকে দেখাতে পারত, কারোর সাথে নিজের মনের কথাগুলো শেয়ার করতে পারত, তাহলে শান্তি লাগতো হয়তো। কিন্তু তার ক্ষেত্রে নিজের দুর্বলতা, কষ্ট, অনুভূতি কাউকে দেখানো যে নিষিদ্ধ। ফোনের দিকে চোখ যেতেই আবরারের কথা মনে পড়ল আরশির। আজ এক সপ্তাহ যাবৎ আবরারের কোনো খোঁজ নেই। হয়তো নিজের জীবনে ব্যস্ত হয়ে গেছে সে। আরশি আবরারকে মনে করতে চায় না, তবুও কেন যেন না চাইতেও মনের মাঝে আশা জাগে। মনে হয় আজ বুঝি আবরার তাকে ফোন দিবে, তার সাথে ঝগড়া করবে। কিন্তু এসব যে আর হওয়ার নয়। তাচ্ছিলের হাসি হাসল আরশি। সে কত বড় বোকা, ভেবেছিল আবরারের মতো একজন তার মতো একটা মেয়ের প্রেমে পড়বে। আরশি নিজের মাথা ঝাঁকালো, যেন আবরারের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলতে চায়। সে নিজেকে বোঝায় তাকে অনেক অনেক পড়তে হবে, এছাড়া তার কোনো গতি নেই। এসব প্রেম ভালোবাসা তার জন্য নয়, এসব প্রেম ভালোবাসা তার জন্য বারণ। বড় নামকরা একটা প্রতিষ্ঠানের সামনে দাঁড়িয়ে আছে আরশি। বিশাল বড় দালান। আরশি আন্দাজ করে ধরে নিল 20-25 তলা হবে। সম্পূর্ণ বিল্ডিংয়ের সামনের সাইড কাঁচ দ্বারা তৈরি। বিল্ডিংয়ের ডিজাইন দেখে স্পষ্ট বোঝা যায় এটা তৈরি করতে প্রচুর অর্থ ব্যয় করা হয়েছে। বিশাল দালানের মাঝামাঝি অংশে বড় করে লেখা এবি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। আজ না চাইতেও প্রচুর নার্ভাস আরশি। ভেতরে যেতেও তার হাত পা কাঁপছে। এই প্রতিষ্ঠানের খোঁজ সে আহিয়ানার কাছ থেকে পেয়েছে। সে চাকরি খুঁজছে এটা বলে আসার পরের দিনই ভার্সিটিতে গেলে আহি তাকে নিউজ পেপারের একটা কাটা অংশ দেয়, যেখানে এই কোম্পানির পক্ষ থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল তারা বেশ কয়েকজন নেবে নিজেদের কোম্পানিতে। আহি আরও জানায়, এটা অনেক বড় আর জনপ্রিয় শিল্প প্রতিষ্ঠান, আর যেভাবে দিনকে দিন উন্নতি করছে তাতে দেশের শীর্ষ প্রতিষ্ঠানের জায়গা নিতে বেশি সময় লাগবে না হয়তো। এই প্রতিষ্ঠান নাকি এডুকেশনাল কোয়ালিফিকেশনের চেয়ে বেশি পরিশ্রম, মেধা আর ধৈর্যকে গুরুত্ব দেয়। তার চেয়েও বড় কথা, এখানে জব পেলে আরশি চাকরির পাশাপাশি ভার্সিটির ক্লাসগুলোও করতে পারবে। তাদের দুটো শিফট আছে, একটা সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত, আরেকটা দুপুর 2টো থেকে রাত 8টা পর্যন্ত। আরশি দ্বিতীয় শিফটে কাজ করলে ভার্সিটির ক্লাস করে ওখানে যেতে পারবে। 2 দিন আগে রিটেন পরীক্ষাও দিয়েছে আরশি, তাতে পাশ করে যাওয়ায় আজ ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়েছে তাকে। আরশি একটা শুকনো ঢোক গিলে ভেতরে প্রবেশ করল। ভেতরটা দেখেই মন জুড়িয়ে গেল আরশির। এমন একটা জায়গাতেই তো সবাই জব করতে চায়, সবকিছু অত্যন্ত সুন্দর। রিসেপশন থেকে আরশিকে জানিয়ে দেওয়া হলো ইন্টারভিউ পঞ্চম তলায়। আরশি লিফটে চড়ে পঞ্চম তলায় আসলো। এসে দেখল আরও অনেক প্রার্থী অপেক্ষা করছে, সবাই তার চেয়ে বড় আর অভিজ্ঞ হবে, দেখেই বোঝা যাচ্ছে। একটা চেয়ারে চুপটি করে বসে রইল সে। ভয়ে বুকের মাঝে ঢিপঢিপ করছে তার। ইন্টারভিউয়ের প্রিপারেশন নেওয়ার জন্য বেশি সময় পায়নি সে। আরশির মনে হচ্ছে অতিরিক্ত নার্ভাসনেসের কারণে সে ভেতরে গিয়ে কোনো প্রশ্নের উত্তরই দিতে পারবে না। এক নাগাড়ে হাতে হাত ঘষছে আরশি আর নিজেকে বোঝাচ্ছে তাকে পারতেই হবে। প্রায় আধা ঘন্টা পর আরশির সিরিয়াল আসলো। ধীর পায়ে অনুমতি নিয়ে ভেতরে প্রবেশ করল সে। কিন্তু চেয়ারে বসে থাকা লোকটাকে দেখে ভীষণ অবাক হলো আরশি, কারণ লোকটা আর কেউ নয়, স্বয়ং আবরারের বাবা আব্বাস আহমেদ। আরশিকে ভীতু মুখে দাঁড়িয়ে থাকতে দেখে চমৎকার একটা হাসি উপহার দিলেন আব্বাস আহমেদ। আদুরে কণ্ঠে বললেন, নার্ভাস হওয়ার কিছু নেই, তুমি চেয়ারে বসো মামুনি। আব্বাস আহমেদের মুখে মামুনি ডাক শুনে হালকা কেঁপে উঠল আরশি। কত বছর পর কেউ তাকে আদর করে মামুনি বলে ডাকল। তার আব্বুও তো তাকে মামুনি বলতো। চোখে পানি আসতে চাইলেও নিজেকে কন্ট্রোল করল আরশি। মৃদু হাসি দিয়ে চেয়ার টেনে বসল। আব্বাস আহমেদ হাসি হাসি মুখে বললেন, তোমাকে মামুনি বললাম, কিছু মনে করো না, ভুল না হলে তুমি আমার মেয়ের বয়সী হবে, আর তোমার চোখ মুখের অবস্থা দেখে নিউ ক্যান্ডিডেট মনে হচ্ছে। আরশি আলতো করে মাথা নাড়ল। লোকটার চমৎকার হাসি দেখে আর এত সুন্দর ব্যবহারে মুগ্ধ হয়ে চারদিকে তাকিয়ে রইল আরশি। আরশির মনের ভয়গুলো যেন কোথাও উধাও হয়ে গেল শুধুমাত্র আব্বাস আহমেদের ব্যবহারের কারণে। আব্বাস আহমেদ আরশির কাছ থেকে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো চাইল। সব চেক করে বেশ অনেকগুলো প্রশ্ন করলেন আরশিকে। আরশি দু একটা ছাড়া বাকি সব প্রশ্নেরই উত্তর সুন্দর মতো দিয়েছে। প্রশ্ন পর্ব শেষ হতেই তিনি নিজের চেয়ারে হেলান দিয়ে বসলেন। আরশিকে জিজ্ঞেস করলেন, অনার্স কমপ্লিট না করেই চাকরি করতে চাওয়ার কারণটা কি জানতে পারি? আরশি ছোট একটা শ্বাস ফেলল। পার্সোনাল প্রবলেম স্যার, আমি চাই না কেউ আমার সমস্যা শুনে আমাকে করুণা করুক। নিজের যোগ্যতায় চাকরি না পেলে আমার আফসোস নেই, তাই এই ব্যাপারটা খোলাসা করতে পারলাম না, দুঃখিত।
কথা শেষ করে মাথা নিচু করে ফেলল আরশি। তার মনে হচ্ছে সে হয়তো মানুষটার সাথে বেয়াদবি করে ফেলেছে। অন্যদিকে আরশির কথাই আরশির চরিত্র সম্পর্কে আন্দাজ করে ফেললেন আব্বাস আহমেদ। আরশির স্ট্রং পার্সোনালিটি দেখে মুগ্ধ হলেন তিনি। উৎফুল্ল কণ্ঠে বললেন, you are selected. কথাটা কানে যেতেই চোখ বড় বড় করে তাকালো আরশি। আব্বাস আহমেদ হেসে দিয়ে বললেন, ইয়েস, তুমি ঠিকই শুনেছ। তুমি এই মাস থেকেই, এই মাস থেকে কি, আগামীকাল থেকেই তুমি আমাদের কোম্পানিতে জয়েন করবে। আমার বিশ্বাস তুমি আমাকে নিরাশ করবে না, কাজের ক্ষেত্রে নিজের বেস্টটা দেবে। আমি তোমাকে তোমার যোগ্যতা দেখেই চাকরিটা দিলাম। এবার তোমার দায়িত্ব নিজের কাজের মাধ্যমে এটা প্রমাণ করা যে আমি তোমাকে চাকরি দিয়ে কোনো ভুল করিনি। আরশি আনন্দে মাথা ঝাঁকালো, কণ্ঠে কৃতজ্ঞতা মিশিয়ে বলল, ধন্যবাদ স্যার, অনেক অনেক ধন্যবাদ। আব্বাস আহমেদ হাসলেন, বললেন, আমি ম্যানেজারকে জানিয়ে দিচ্ছি, উনি তোমাকে সব বুঝিয়ে দেবে। আরশি আব্বাস আহমেদকে আরও একবার ধন্যবাদ জানিয়ে কেবিন থেকে বেরিয়ে আসলো। আরশি বেরিয়ে আসতেই ম্যানেজার আরশিকে অনেক কিছু বুঝিয়ে দিলেন আর বললেন বাকিটা আগামীকাল বুঝবেন। আরশি খুশি মনে অফিস থেকে বেরিয়ে আসলো। আজ সে অনেক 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 খুশি। ম্যানেজারের কাছে শুনেছে প্রথম বেতন 30,000 টাকা, পরবর্তীতে কাজ দেখে এবং এক্সপিরিয়েন্স বাড়ার সাথে সাথে বেতনও বৃদ্ধি পাবে। এতেই খুশি আরশি। 30,000 টাকা কম নয়। আরশি সোজা ভার্সিটিতে চলে আসলো। আজ ক্লাস মিস দিয়ে ইন্টারভিউ দিতে গিয়েছিল সে। এসে দেখল এখনও ক্লাস চলছে, তাই ক্যান্টিনে বসে ক্লাস শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করবে ভাবল। ক্যান্টিনে গিয়ে এক কাপ চা অর্ডার করলো আরশি। গালে হাত দিয়ে ভাবতে লাগলো, আচ্ছা আমার কি আবার এমপি সাহেবের সাথে দেখা হবে? এমপি সাহেব কি আসবেন অফিসে? ধুর, এসব কি ভাবছি, উনি নিজের রাজনীতি ছেড়ে অফিসে কেন আসবেন? অফিসটা তো ওনার বাবার, ওনার বাবাই চালায় হয়তো, তাই তো উনি ইন্টারভিউ নিলেন। আরশি মুখ বাঁকা করে বিড়বিড় করতে লাগলো আর বলল, আর এমপি সাহেব আসলেও আমার কি? উনি যদি আসে তাহলে ওনার সামনেই যাব না, টেবিলের চিপায় লুকিয়ে থাকব, তাও ওই অসভ্য এমপির সামনে যাব না। আরশির ভাবনার মাঝখানে কেউ তার মাথায় একটা চাটি মারল। আরশি চোখ রাঙিয়ে তাকালো চাটি মারা ব্যক্তির দিকে, কারণ সেই ব্যক্তি আর কেউ নয়, আবির। আবির আরশির তাকানো দেখে গা জ্বালানি একটা হাসি দিল। তারপর আরশির পাশে বসে পড়ল। বাকিরাও হুড়মুড় করে বাকি সিটগুলো দখল করে নিল। আহি চোখ বড় বড় করে আরশিকে জিজ্ঞেস করল, কি রে দোস্ত, তুই না ইন্টারভিউ দিতে গেছিলি, চাকরি হয়েছে তোর? বাকিরাও উৎসাহী চোখে তাকিয়ে আছে আরশির দিকে। আরশি মাথা নিচু করে মুখটা লটকিয়ে বলল, আসলে। আরশির এক্সপ্রেশন দেখে সবাই ভয় পেয়ে গেল, ভাবল চাকরি হয়নি হয়তো। সবাই মুখ গোমড়া করে ফেলল। ওদের এমন হতাশ হতে দেখে মিটমিট করে হাসল আরশি। এবার একটু জোরেই হেসে বলল, আমার চাকরিটা হয়ে গেছে।
আরশির চাকরি হয়ে গেছে শুনে খুশিতে চোখ ঝলমল করে উঠল সবার। মোহনা আর আহি তো এক লাফে সিট থেকে উঠে আরশিকে দুই পাশ থেকে জড়িয়ে ধরল। আহি খুশিতে গদগদ হয়ে বলল, কংগ্রাচুলেশন দোস্ত, তুই তো আমাদের ভয় পাইয়ে দিয়েছিলি। আবির আরশির মাথায় আরেকটা চাটি মেরে বলল, আরু শালার ঝাড়ু, চাকরি তো পেয়ে গেছিস, এবার ট্রিট দে আমাদের। আরশি চোখ পাকিয়ে তাকালো আবিরের দিকে। ধুমধাম দুইটা কিল বসিয়ে দিল ওর পিঠে। রাহুলও এসে দুইটা কিল দিল। আবির নিজের পিঠ ডলতে ডলতে কাঁদো কাঁদো কণ্ঠে বলল, ওই রাহুলের বাচ্চা, তুই কিল দিলি কেন? রাহুল গাল ফুলিয়ে বলল, তুই আমার দেওয়া নাম নিয়ে নিলি কেন? আমি এই নামে ডাকুম, তুই ডাকবি না। মুন ওদের থামিয়ে দিয়ে বলল, আরে থাম তোরা ভাই। আরশি, এটা বল কোম্পানি কেমন লেগেছে তোর? আরশি আলতো হেসে বলল, অনেক ভালো, বিশেষ করে কোম্পানির মালিক, তার ব্যবহার মুগ্ধ করার মতো। জানিস আমার নার্ভাস লাগছিল, এটা দেখে এত সুন্দর করে কথা বলল যে আমার নার্ভাসনেস সব উধাও হয়ে গেল। এত ভালো মালিক হলে আর কি লাগে। সবাই খুশি হলো আরশির জন্য। আবির আবার বলে বসল, ট্রিট দে দোস্ত, তোর জন্য অনেক অনেক দোয়া দিমু। আরশি বাঁকা চোখে তাকিয়ে বলল, চাকরি পেয়েছি মাত্র, এখনও স্যালারি পাইনি। আবির 32টা দাঁত বের করে বলল, আপাতত চা ট্রিট দে, স্যালারি পেলে লাঞ্চ ট্রিট দিবি। আরশি হেসে সবার জন্য চা অর্ডার করল। আজ সে অনেক খুশি, চায়ের ট্রিট দেওয়া যায়। গল্পের বাকি পর্বগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর গল্পটি কেমন লাগছে জানাবেন কিন্তু, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।